হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে নিয়ে আসলাম আজকে সিম। তো সিম দিয়ে খাওয়াবে আজকে সিম পাতুরি। তো সিম পাতুরির জন্য আমি কিচ্ছু নিব না, শুধুমাত্র সাদা শস্য আর কাঁচা লঙ্কা নিব। তো কাঁচা লঙ্কাটা নিয়েছি যতটুকু নাকি ঝাল খাই। তারপর আমি কড়াইটা বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ একসাথে আমি দিয়ে দেবো সম্বাসটা। তো এক্সট্রা করে আমি ভাজবো না। তো কালো জিরে দিয়েছি, এর মধ্যে আর কিচ্ছু দিইনি, এর মধ্যে কিচ্ছু লাগবে না। তো দিয়ে আমি সিমগুলো ছেড়ে দিয়েছি। তো সিমগুলো দিয়ে নাড়াচাড়া করে নিব। আর জানো তো, সিমগুলো এত ভালো ছিল, পাশের বাড়ির কাকিমুনি দিয়েছিল, ওদের গাছে হয়েছে। আমারই নজর না লাগুক, এত সুন্দর সিমগুলো, মানে খেতেও দারুণ হয়েছিল। তো এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু টাইমের জন্য রেখে দিব। তো রেখে দিয়ে আমি চলে যাব মশলাগুলো বাটাবাটি করতে। তো শস্য আর কাঁচা লঙ্কা, এর মধ্যে আর কিছুই দিব না বললামই। তো এই তো দেখো বাটাবাটি করে নিয়ে আসলাম। নিয়ে আসতে না আসতে এদিক দিয়ে দেখো আবার হয়ে গেছে সিমগুলো। আর একটু বেশি তেল দিয়েছি, তার জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। তো তেলের পরিমাণটা একটু বেশিই খায়, কি বলবো আর। তারপর দিয়ে দিয়েছি এখানে বেটে রাখা মশলাগুলো। তো দিয়ে হালকাভাবে লাড়াচাড়া করতে হবে, কারণ একদম সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপর নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম একটু ফুটো ঘি। তো ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে, কারণ মিক্স করতে হবে না ঘিটা, তাই তো একটু নাড়াচাড়া করে আমি আবার একটু টাইমের জন্য রেখে দিব। আর দেখো ওই যে সিমগুলো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আর আমি টুকরো করিনি মাঝের থেকে, সিমগুলোর সাইজগুলো একদম মিডিয়াম ছিল, খুব সুন্দর। তো আমার আজকের রেসিপিটা কেমন হলো তোমরা একটু কমেন্টে জানিও তো, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবে। আর দেখো কি সুন্দর করে আমি আমার সিমগুলোকে সেজিয়ে গুজিয়ে নিয়েছি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে। তো কেমন লাগলো বলবে তোমরা অবশ্য। Tata, bye bye.